এখানে রান্না বাড়ার কাজ হয়, যে দেখতে পাচ্ছেন যে রান্না বাড়া হবে তারপরে কাজ হয়, যে এখানে এই যে রান্না বাড়ার কাজ হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করা এবং সাধারণ অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনের কিছু চিত্র তুলে ধরাই হচ্ছে আমাদের এই চ্যানেলের আলোচ্য বিষয়। আজকে এমন একজন লোক, দিনাজপুর নিবাসী একজন আজিজুল ভাই, জীবন সংগ্রামী। এই আজিজুল ভাই আজকে দীর্ঘ 4-5 বছর যাবত সে একটা বাবুর্চির কাজে নিয়োজিত। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই, কোনো কাগজ কলমে তার কোনো কিছুই নেই। কিন্তু সে এই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যে কি করেছেন, সে কিন্তু দেশের জন্য, জাতির জন্য, দেশের মাটির জন্য, স্বাধীনতার জন্য সে যুদ্ধ করেছেন, সার্টিফিকেটের জন্য নয়। সেই ধারাবাহিকভাবে সেই বর্ণনা দিতেছিলেন আমাদের এই আজিজুল ভাই। একজন আজিজুল ভাই দেখতে পাচ্ছেন বাবুর্চির কাজে নিয়োজিত। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
যে আমি তো আজকে এই হরিরামপুর, মানিকগঞ্জ হরিরামপুরের আন্ধারমানিক সেই পদ্মা নদীর ঘাট, এখানে আপনাদের প্রজেক্টের বড় একটা প্রজেক্ট হচ্ছে এই যে জিও ব্যাগ ফেলানো এবং <clears throat> এখানে বাঁধ নির্মাণ, তাই না?
হুম।
তো এখানে আপনি বাবুর্চি হিসেবে নিয়োজিত আছেন, অ্যাসিস্ট্যান্ট বাবুর্চি হিসেবে। তো এই বাবুর্চির কাজে আপনি কতদিন যাবত আছেন নিয়োজিত?
ধরেন 5-6 বছর।
5-6 বছর। এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি কৃষিকাজ করতাম
গ্রামে।
গ্রামে, দিনাজপুর নবাবগঞ্জ থানা, হরিপুর।
গ্রামের বাড়ি হচ্ছে হরিপুরে। কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার ছেলে নেই, আমার 3টে মেয়ে,
3টা মেয়ে বিয়ে দিয়েছেন।
সব বিয়ে দিছি।
আচ্ছা, এই যে আপনি কাজগুলো করতেছেন, এই যে দেখেন এই যে এই কাজগুলো, তো এই কাজ করে আগে যে কৃষিকাজ করতেন, তো এখন যে এই কাজ করতেছেন, এ ব্যাপারে আপনি কিছু বলেন, কিসের জন্য এই কাজে আছেন? কৃষিকাজ
আগে কৃষিকাজ করতাম, তখন শরীরে শক্তি বল ছিল, এখন ওই দিক দিয়ে একটু কমে গেছে না, এর আমি এখন এই কাজ করি।
আচ্ছা আচ্ছা, এই কাজ করেন।
জি।
আচ্ছা, মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত?
তখন ধরেন যে 16-17।
17-18 বছর বয়স যদি হয়, তাহলে মুক্তিযুদ্ধের কথা তো আপনার ভালোই মনে আছে।
ভালো মনে হয়েছে। আমি মুক্তিযুদ্ধে গেছিলাম, বুঝছেন, আমার মা মানে যাইতে দেয় নাই, আমি এক বাপের এক ছেলে, এই কারণে আমার মানে আর যাইতেই দিল না, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে মুক্তিযোদ্ধারা যখন শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল।
ভাই যুদ্ধ শুরু হয়ে গেল। হ্যাঁ
মুক্তিযোদ্ধারা তো ওরা তো আর ভয় বেড়াতে পারে নাই, ওরা জঙ্গলে ব্যাংকারে থাকছে।
হ্যাঁ,
আমাদের বলছে যে ভাই আমাদের একটু খাওয়ান, কিছু পানি টানি কিছু ভাত টাত খাওয়ান। আমি ওদের নিয়ে রাত্রে অন্ধকারে নিয়ে আমি খাওয়াইছি, দিনের বেলা তো সুযোগ নাই, কোন দিন মানে খাদ্য করে প্রচুর সেবা মানে দিছি, তারাও আমার খুব ভালোবাসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাকে বলছিল যে আপনি মুক্তিযুদ্ধ আসলেন না কেন? যে আমার আম্মা যাইতে দেন। আমি
নাম মানে আমাদের ইতে নাম লেখান, কিন্তু আপনি নাম লেখাননি।
আমি নাম মানে লেখছিল, লেখে এর পরে আমি আর যাইতে পারলাম না।
আচ্ছা, যাইতে পারেন না।
তারপরে খানেরা মনে করেন যে আমার একদিন ধরে নিয়ে গেল মাটি কাটার জন্তে, সেটা বিরামপুর থানা, নদীর মধ্যে মানে বান দিবে, বানের ওই আমি কিন্তু তখন কুশালাই নাই না পানির মধ্যে ফেলে দিই, আর লেবারের মাটি এনে ফেলে দেয়।
আচ্ছা, হুম হুম।
এ কত খিদে লাগছে বুঝছেন, আর খিদে আমার ভাল লাগে না। আমি দুই ফুট কুশাল ভাঙে মানে চাবাইতে চাবাইতে গেতেছি ওই কুশালে নিয়ে। যাওয়ার পরে তখন দেখি যে শালা একটা খান আইসে এরা আর এই জায়গায় একটা থাপড় দিল
কে থাপড় দিল? কে?
ওই খানেরা,
খানেরা বলতে পাকিস্তানি বাহিনীরা।
হ্যাঁ পাকিস্তানিরা। এই যখন তখন থাপড় দিল, তখন আমাদের ওখানকার এক লোক ছিল কাইতুল্লা মেম্বার, উনি যে হেরা উনি কিন্তু উর্দু ভাষা জানতো, উর্দু ভাষাতে যেন কি বললো, আবার আরেকজন এসে আমার মাথার মধ্যে মানে দুইটা দৌড় দিল, মানে একটু আদর করলো আর কি।
আচ্ছা
কিসের কুশাল খা, আমি তো ঢেলতে ফেলাই দিলাম। আমি মনে করলাম না আমার বোধহয় আজকে বাড়ি যাওয়া হবে না, মানে না বাপ মার মুখ আর দেখা হবে না।
আচ্ছা আচ্ছা,
পরে আজকে মনে করেন যখন বেলা ডোবার সময়, বেলা ডোবার সময় অনেকগুলো মনে করেন যে 250 লোক, 250 লোকের ভিতরে আমাদের দলটা ছুটি দিল 50 জন।
হ্যাঁ, আচ্ছা,
50 জন ছুটি দেওয়ার পরে মনে করেন যে যেখানে আমরা কাজ করছি ওখান থেকে 7টা ক্যাম্প বসেছি, ক্যাম্প ওই 7টা ক্যাম্প কিন্তু পার হয়ে আসা লাগে।
ক্যাম্প। আচ্ছা,
পার হয়ে আসতে এখন মনে করি আমার সমান সমান দুইটা চ্যাংরা কয় যে ভাই আমাদের একটু, হ্যাঁ আমাদের ভাই একটু সাথে করে নিয়ে এলাম।
ছোট বাচ্চা,
আমি বললাম যে ভাই প্রত্যেক গ্রুপ আছে 50 জন করে, যখন ক্যাম্পে গোনা দিবে তখন 52 জন হলে তো তখন বুদ্ধি কয় যে ভাই তখন আমাদের তুই যায়, আমাদের নিয়ে যাইতেই হবে। আমি কাইদুল্লাহ মেম্বারে বললাম যে কাকা এরকম কথা, এই চ্যাংরা দুইটা যাইতে চায়, যাইতে তো চায়, কি যে হয় যদি গোনা দেয় তাহলে তো আর রক্ষা নেই।
রক্ষা রক্ষা না,
আচ্ছা যাই। কাইতলা নাম্বার উর্দু ভাষাটা জান কি আগে আগে যায়, উর্দুতে জান কি কয়, খালি কয় এরকম করে হাতে ইশারে কয় চলে যাও।
হাত ইশারা করে।
হ্যাঁ তো চলে আসলাম। ওই
এটা কি ওই আপনাদের মুক্তিযুদ্ধ বাহিনীর যে ক্যাম্প করছিল, ওই ক্যাম্পের পাশেই এইগুলি হইতেছে, কথা হইতেছে?
না না ক্যাম্পের পাশে না, ক্যাম্প সাইড অনেক দূরে।
অনেক দূরে একটু। আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন আজ তখন 1টা বাজে, এক এক আটু এক থোড়া পানি দিয়ে আমরা কিন্তু চলে আসতেছি মানে জমির উপর দিয়ে। আস্তে আস্তে আমাদের ওখানে বিরাট এক জঙ্গল আছে, সেটার নাম হইলো আপনার ওই জঙ্গলের কিনারে এসে মনিস্থান করে বলে আর কি, ওই জায়গার নাম মনিস্থানে আসলাম।
জায়গার নাম
এখন আমি দেখি যে জায়গায় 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 মানে এই কালো পোশাক পরা মানে বসে হয়েছে, মানে একটা থোপের মতন বোঝা যায় আর কি। আমি এক পাও দু পাক রাগিয়ে গেছি যে আপনার কারা এই তোমরা কোন কোন জায়গায় গেছিলে? বলে আমাদের খানেরা মাটি কাটবা নিয়ে গেছে। তোমার বেতন দিছে? বলে না। তোমার বেতন দিছে? বলে না, বেতন দেয়নি। তাহলে খাবার দিছে? বলে খাবারও দেয় নাই। তখন ওই মুক্তি ফৌজ আমার বললো যে আমরা মুক্তি ফৌজ, হই হাল্লা করে না, চুপচাপে পার হয়ে যাও। আর কোনো লোক যদি জিজ্ঞাসা করে যে কোনো মুক্তি টুক্তি দেখলে নাকি, আমাদের কথা বললো না।
না কর।
এই পর্যায়ে মানে বাড়িতে যাই দেখি যে আমার আম্মা মানে বসে আছে,
কান্নাকাটি করতেছে, চিনতে চিনতে, হ্যাঁ।
একটা কাঁঠাল গাছের শিবার উপরে বসে আছে, খুব কান্নাকাটি করতেছে। পরে আমি যাওয়ার পরে আমাকে তো দেখে একবার মানে জড়াই ধরলো, মানে আমি তো আর মুক্তিফৌজ যাইতে দেই নাই, আর তুই এই খানেরা নিয়ে গেছে মাটি কাটার জন্যে। যাক বাবা তুই ঘুরে আসিস, ভালোই হয়েছে। বাস এই বলে বাড়িতে যে থাকলাম।